আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি অনুষ্ঠান, যা আমরা গত কয়েক পর্ব আলহামদুলিল্লাহ আমরা করে নিয়েছি। আজকে 6 নম্বর পর্বে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক যদি চাই এই অনুষ্ঠানকে অনেকগুলো পর্বে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে ইনশাআল্লাহ করিম। আপনাদেরকে বলবো আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চাই এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহর নেককার বান্দাদের মৃত্যুশয্যায় বুজুর্গানে দ্বীনের যেই উপদেশসমূহ রয়েছে, মূল্যবান উপদেশসমূহ ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা গত পর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের সমাজের জন্য, আমাদের প্রত্যেকটা ব্যক্তি তার ঘরের মধ্যে হোক সেটা মাদ্রাসায়, হোক সে চাকরিজীবী, হোক সে ব্যবসায়ী, হোক সে ঘরের কর্তা, হোক সে সমাজের একজন শাসক, হোক সে একটি দেশের শাসক, হোক সে একটি থানা অথবা একটি উপজেলা বা একটি বিভাগ অথবা একটি ডিভিশন এর একটি শাসক, তো প্রত্যেকের জন্যই কিন্তু আমরা গত পর্বে যে আলোচনাগুলো করেছি খুবই গুরুত্বপূর্ণ ছিল কোরআন এবং হাদিসের আলোকে। ইনশাআল্লাহ করিম আজকেও আমরা একটি আলোচনার বিষয় নিয়েছি, আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ করিম, দেখব আজকের বিষয়ের মধ্যে কি রয়েছে। ইবনে জারির রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি খুবই সুন্দর উপদেশ এর মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ করিম শুরু করব। আসুন অনুষ্ঠান শুরুর পূর্বেই একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি দুরুদে পাকের ব্যাপারে। দুরুদে পাকের ব্যাপারে আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আমি আপনি যেখানেই থাকি আমাদের উচিত আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা। আমি আপনি উম্মত হিসাবে আমার উচিত আমি আপনি যেন দুরুদে পাক পাঠ করি। আসুন সকলে একবার মহাব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে আমরা যেই বুজুর্গের আমরা উপদেশ নিয়েছি তিনি হচ্ছে ইবনে জারির রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর তিনার উপদেশ হচ্ছে শক্তি দ্বারা যে আনুগত্য লাভ হয় তা ক্ষণস্থায়ী, আর ভালোবাসার মাধ্যমে যে আনুগত্য অর্জিত হয় তাই চিরস্থায়ী থাকে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। শক্তি দ্বারা যদি কেউ আনুগত্য লাভ করে এটা আসলেই ক্ষণস্থায়ী। অর্থাৎ আপনার যতটুকু পাওয়ার আছে, যতক্ষণ আপনার পাওয়ার আপনাকে ততক্ষণ আনুগত্য করবে। আর যদি আপনি ভালোবাসার মাধ্যমে আনুগত্য নিজের কাছে নিয়ে আসতে পারেন তাহলে এটা অর্জিত হয় চিরস্থায়ীর জন্য। আপনি সামনে থাকেন, পিছনে থাকেন, দুনিয়াতে থাকেন, না থাকেন, সর্বদা যাকে আপনি ভালোবাসার মাধ্যমে আপনার আনুগত্যে নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ সে আপনাকে সর্বদাই আনুগত্যের মধ্যে রাখবে। আলহামদুলিল্লাহ। প্র্যাকটিক্যাল যদি আমরা দেখি, কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নত দামাত বারকাতুহুল আলিয়া, আজকে মানুষ তার একটি ফরমানের উপরে নিজে জান কুরবান করে দিতে রাজি। তার একটি ফরমানের উপর কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নত দামাত বারকাতুহুল আলিয়ার একটি ফরমান যখন বলে, বাস পুরো পৃথিবীর মানুষ আলহামদুলিল্লাহ বিভিন্ন দেশ থেকে বাস ওইটি আমল করার জন্য, ওটি করার জন্য, ওই কাজটি করার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়ে যে আমি এই মহান ওলির দোয়া যেন পেয়ে যাই, মহান ওলির নেক নজর যেন পেয়ে যায়। আর আমির আহলে সুন্নত এটি একমাত্র অর্জন করেছেন ভালোবাসার মাধ্যমে। কারণ আমির আহলে সুন্নত দামাত বারকাতুহুল আলিয়া খুবই সুন্দর বলে থাকেন, জীবনে কাউকে কখনো কোনো উপকার করতে না পারেন, অন্তত কাউকে কোনো ক্ষতি করিয়েন না। যদি জীবনে কারো উপকারে না আসেন, অন্তত কখনো কাউকে কষ্ট দিয়েন না। কত সুন্দর কথা আমির আহলে সুন্নত দামাত বারকাতুহুল আলিয়া বলেছেন। তো আমার আপনার উচিত আসলেই জীবনে কাউকে কোনো উপকার করতে না পারি, অন্তত আমার মাধ্যমে যেন কেউ কষ্ট না পায়, এই চিন্তা, এই জীবনযাপন আমি আপনি যদি করতে পারি ইনশাআল্লাহ করিম, মানুষ ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবে। আমি যেখানেই থাকি মানুষ আমার কথা শুনবে, মানুষ আমার কথা স্মরণ করবে, তো দোয়ার মাধ্যমে স্মরণ করবে। আর আমি যদি আমার ক্ষমতা, আমার টাকা, আমার পাওয়ার দিয়ে তাকে আমার আনুগত্য করাতে চাই, আমি যতদিন আমার পাওয়ারে থাকব, যতদিন আমার চেয়ারে থাকব, ততদিনই এটা থেকে যাবে। বিশেষ করে যারা শিক্ষক আছেন, যারা চাকরিজীবী, যার আন্ডারে বিভিন্ন মানুষ চাকরি করে থাকে, এমপ্লয়ার যারা রয়েছে, কর্মজীবী মানুষ যারা আপনার আন্ডারে যারা রয়েছে, যারা চাকরি করে, আপনাদের এই বিষয়টা আসলেই খুবই গুরুত্বপূর্ণ যে আমি আমার চেয়ারে আছি, আমি আমার স্থানে আছি, আমি আমার জায়গা দখল করে আছি, কিন্তু এটা মানুষের ভালোবাসার কারণে। তো মনে রাখবেন এটা চিরস্থায়ী। আমির আহলে সুন্নাত যদিও দুনিয়াবি দিক থেকে কোনো এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার এরকম কোনো কিছুই না, কিন্তু আমির আহলে সুন্নাত হাজার লক্ষ কোটি আশিকের রসুলের অন্তরে আলহামদুলিল্লাহ রাজ করে থাকেন। এটা হচ্ছে আমার আমির আহলে সুন্নাত কিবলা শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ। কিসের মাধ্যমে? ভালোবাসার মাধ্যমে মানুষের আলহামদুলিল্লাহ অন্তরকে আমির আহলে সুন্নাত জয় করেছেন। এই জন্য আমাদেরও উচিত সৃষ্টিকে যেন আমরা ভালোবাসি, আমরা মানুষকে যেন ভালোবাসতে শিখি। মনে রাখবেন আল্লাহ রসুল হাদিসে মুবারকে ইরশাদ করেছেন, আল খলকু কুল্লুহুম ইয়ালুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পৃথিবীর সকল সৃষ্টি এটা হচ্ছে আল্লাহ পাকের পরিবার। সুবহানাল্লাহ, যে আল্লাহ পাকের পরিবার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসে যার মাধ্যমে মানুষ আল্লাহর পরিবার উপকৃত হয়। তো আমার আপনার উচিত মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি মহাব্বত ভালোবাসা থাকা, মানুষের প্রতি সম্মান থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের প্রতি সম্মান ভালোবাসা এর মন মানসিকতা দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, মনে রাখবেন ইসলামে মানুষের প্রতি ভালোবাসা একটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, একটি বিষয়। ইসলামের মূল শিক্ষা হলো মানুষের সাথে সদাচরণ করা, সহানুভূতি এবং ভালোবাসা প্রদর্শন করা। আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়েছেন। কোরআন এবং হাদিসে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন, এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যেও এর ব্যাপারে নির্দেশ দিয়েছেন। যেমন আমরা যদি দেখি সূরা বাকারার 83 নং আয়াতে মুবারকায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু লিন্নাসি হুসনা, এবং মানুষদের সাথে সুন্দরভাবে কথা বলো। সুবহানাল্লাহ। এই আয়াত আল্লাহ পাক কি নির্দেশ দিয়েছেন? মানুষের সাথে যেন আমরা সদাচরণ করি, কথা বলি তো ভালো কথা বলি। কওলুম মা'রুফ ওয়া মাগফিরা খায়রুম মিন সাদাকা, মানুষের সাথে উত্তমভাবে কথা বলা, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সৎকার থেকে উত্তম। যে সৎকা মানুষকে দেওয়ার পর মানুষকে খোঁটা দেওয়া হয়, ওই সদকা থেকে একটি উত্তম হচ্ছে মানুষের সাথে, আপনি ফকিরের সাথে, গরিবের সাথে, মিসকিনের সাথে, যে আপনার কাছে সাহায্যের জন্য এসেছে তার সাথে সুন্দরভাবে একটা ব্যবহার করবেন, এটা সদকা এর থেকে আরও উত্তম বলা হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে সূরা হুজরাত এর 10 নং আয়াতে মুবারাকায় আল্লাহ পাক রব্বুল আলামিন একই অপরের সাথে ভালোবাসা পোষণের জন্য কি সুন্দর টপিক দিয়েছেন, কি সুন্দর আলহামদুলিল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা কি সুন্দর উদাহরণ, কি এক্সাম্পল দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। আল্লাহু আকবার। নিশ্চয়ই মুমিন যারা রয়েছে পরস্পরের ভাই, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করো, ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত লাভ করতে পারো। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন যারা রয়েছে একই অপরের ভাই, একই অপরের প্রতি যেন ভাই যেভাবে মহাব্বত ভালোবাসা রয়েছে, আমার আপনার যেন ভালোবাসা থাকে। আমি একজন মানুষকে দেখেছি মুসলমান, তাকে আমি ভালোবাসবো, কিন্তু আজকে আমি মুসলমান, আমি মুসলমানের উপর আঘাত করছি, আমি মুসলমান, মুসলমানকে আমি কষ্ট দিচ্ছি, আমি মুসলমান, আমার নিজের স্বার্থ অর্জনের জন্য আমি মানুষকে কষ্ট দিচ্ছি, আমি রাস্তায় কষ্ট দিচ্ছি মানুষদেরকে, আমি মানুষের উপর আঘাত করছি, আমি মানুষের উপর অত্যাচার করছি, কিন্তু আমি মুসলমান। মুসলমান হওয়ার পর আজকে যদি আমার ঘরে কেউ আঘাত করে, আজকে যদি আমার আপন ভাইকে কেউ আঘাত করে, আমার শরীরে লাগে, তাহলে আমি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমান ভাইকে কিভাবে আঘাত করতে পারি? আমি মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে গালি দিতে পারি? আমি মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে খারাপ কথা বলতে পারি? কিভাবে তার নামে গীবত, চুগলখড়ি, যত মিথ্যা অপবাদ আছে আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি চিন্তা করি না এটা আমারও ভাই। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, আল্লাহ তাআলা বলেছেন মুমিন যারা রয়েছে একই অপরের ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানুষের প্রতি ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে মুবারকা বলেছেন এটাই যথেষ্ট। আমরা কামিল মুমিন হওয়ার চিন্তা করি। বর্তমান সময়ে যেটা আমাদের সমাজের মধ্যে এটা একটা ভাইরাস হয়ে গিয়েছে, আমি এক দল করি তো আরেক দলকে আমি পছন্দ করি না, আমি এক হুজুরের আছি ভক্ত, আরেক হুজুরের ভক্তকে আমি পছন্দ করি না। যদি তার ঈমান আকীদা ঠিক থাকে তাহলে আমি কেন আরেকজনকে আমি খারাপ বলবো? আমি এক দলের ভক্ত, আরেক দল আমার জন্য খারাপ। আমরা অনেক সময় মনে করি সবচেয়ে ভালো আমি এবং আমার দল, অন্য কেউ ভালো নেই। কেন এরকমটা বলবো? প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকায় সহিহ বুখারীর 13 নং হাদিসে মুবারকায় ইরশাদ করেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কেউ পূর্ণ ইমানদার হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য যা ভালোবাসে তা নিজে তার জন্য ভালোবাসে। অর্থাৎ আমার জন্য আমি যেটা ভালোবাসি, আমার ভাইয়ের জন্য এটাকেও আমার ভালোবাসতে হবে। আমি যদি কোনো দল করি, কোনো জায়গাতে আছি, হ্যাঁ, কোনো পথে বা কোনো মতে আছি, তাহলে আমি কাদরি, আমি চিশতি, আমি নকশবন্দি, আমি মুজাদ্দেদি, প্রত্যেক তরিকাকে আমি ভালোবাসবো। যদি আমি কাদরি, আমির আহলে সুন্নত খুবই সুন্দর বলে থাকে, যারা ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দেয় সকলে আমার ভাই, সকলে দাওয়াত ইসলামীওয়ালা। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে দাওয়াত ইসলামের শিক্ষা, আমির আহলে সুন্নতের শিক্ষা। কারণ এটা কাদরি হোক, এটা চিশতি হোক, এটা নকশবন্দি হোক, এটা মুজাদ্দেদি হোক, তার তরিকা হতে পারে ভিন্ন নামের, কিন্তু সকলেরই একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করা, আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথে চলা। যদি নামও ভিন্ন, কিন্তু সকলের রশি কিন্তু একটাই, সকলের রাস্তা কিন্তু একটাই, সকলের গন্তব্য একটাই। দিন শেষে আপনাকে আমাকে একটা গন্তব্যে যেতে হবে, দিন শেষে আপনাকে আমাকে একজনের পিছনে যেতে হবে, সেটা আর কেউ নয়, সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীকে দেখেন, দাওয়াত ইসলামীতে কাদরি রয়েছে, চিশতি রয়েছে, নকশবন্দি রয়েছে, মুজাদ্দিদি তরিকার রয়েছে। আলহামদুলিল্লাহ, যে যে পীরের তরিকার হোক কোনো সমস্যা নেই, দাওয়াত ইসলামীতে দিনের কাজের ক্ষেত্রে এক প্ল্যাটফর্মে মিলে আলহামদুলিল্লাহ কাজ করছে। আপনি হানাফি হন, আপনি মালিকি হন, আপনি শাফি হন, আপনি হাম্বলি হন, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী শাফি মাযহাবের আলাদা মাদ্রাসা রয়েছে, যদিও আলাদা মাদ্রাসা, কিন্তু আলহামদুলিল্লাহ পরিচয় দাওয়াত ইসলামীওয়ালা, কিন্তু সে শাফি, সে হানাফি। আলহামদুলিল্লাহ বিভিন্ন চার ইমামের এক একজনের এক এক ইমামের অনুসরণ করে, কিন্তু আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী সকলের জন্য দরজা খুলে দিয়েছে। আপনাকেও দাওয়াত দিব, আপনি যেখানেই থাকেন, আপনি যেই পীরেরই মুরিদ হন না কেন, আপনি যেই দরবারই থাকেন না কেন, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আপনার জন্য খোলা। দাওয়াত ইসলামীতে আসুন, দিনের কাজ করুন, আসুন আমরা মিলেমিশে করি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, ভালোবাসা সম্পর্কে এবং ভালোবাসা সম্পর্ককে শক্তিশালী করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের 2618 নং হাদিসে মুবারকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি অন্যদের উপকার করে না সে আমাদের থেকে নয়। আল্লাহ আমাদের সকলকে মানুষের প্রতি ভালোবাসা সম্পর্ক অটল রাখার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, ভালোবাসার প্রতি আল্লাহ পাকের ভালোবাসা, আমি যদি মানুষকে ভালোবাসি, আমি কোনো ব্যক্তিকে ভালোবাসলাম, কোনো মানুষকে ভালোবাসলাম, মনে রাখবেন এটা মূলত শুধু মানুষকে ভালোবাসা নয়, আল্লাহ পাকের ভালোবাসা। আল্লাহু আকবার। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের 6094 নং হাদিসে মুবারকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান ইয়াজতামিউ ফি কুলুবিহিল হাক্কু ওয়াল বাতিল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন না যারা তাদের অন্তরে সত্য এবং মিথ্যার সম্মিলন ঘটান। একে অপরকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2517 নং হাদিসে মুবারকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাহাব্বু ফিল্লাহি ফাইন্নাল্লাহা ইউহিব্বু মান তাহাব্বা ফিল্লাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসো, কারণ আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে একে অপরকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ভালোবাসা, এটা কত বড় একটি নিয়ামত, কত বড় একটি গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী, মাদানী চ্যানেল, মুবাল্লিগ একে অপরকে ভালোবাসে। কারণ আলহামদুলিল্লাহ আমরা অনেকে বলে থাকি, হুজুর আপনার সাথে আমার সম্পর্ক একমাত্র দ্বীনের জন্য, মুবাল্লিগের সাথে আমার সম্পর্ক দ্বীনের জন্য, কোনো দুনিয়াবি ফায়দার জন্য কোনো মুবাল্লিগের সাথে যেন আমার সম্পর্ক না হয়। দর্শকবৃন্দ যারা আছেন, যদি কেউ মুবাল্লিগ থাকেন, দাওয়াতে ইসলামীর জিম্মাদার ইসলামী ভাই, আপনাকেও আমি আরজ করব যে আমি জিম্মাদারের সাথে মহাব্বত রাখবো, ভালোবাসবো একমাত্র আল্লাহ এবং তার রসুলের জন্য, দ্বীনের জন্য মানুষের সাথে আমি ভালোবাসা রাখবো। দুনিয়াবি কোনো ফায়দা নেওয়ার জন্য, দুনিয়াবি কোনো উন্নতির জন্য, দুনিয়াবি কোনো জায়গা অর্জনের জন্য, দুনিয়াবি কোনো নৈকট্য অর্জনের জন্য, দুনিয়াবি কোনো চেয়ার অর্জনের জন্য আমি কাউকে ভালোবাসবো না। আমি একমাত্র ভালোবাসবো তো আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য, দ্বীনের জন্য ভালোবাসবো। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক ভালোবাসার তৌফিক দান করুক। মানুষকে ভালোবাসার, মনে রাখবেন, সৃষ্টির সেবায় স্রষ্টার সেবা। মানুষকে আমি যদি সেবা করি আমার মাওলার সেবা হবে। সৃষ্টিকে যদি আমি ভালোবাসি আমার মাওলাকে ভালোবাসা হবে। সকলকে আমি ক্ষুধার্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলেই মিলেমিশে একসাথে ভালোবাসার বন্ধন তৈরি করি। আবার কিছু লোক আছে যে আমি যদি তার কাছে ভালোবাসতে যাই তখন সে আমাকে দুর্বলতা মনে করে। মনে রাখবেন, নম্রতা কখনো, সরলতা কখনো দুর্বলতা মনে করবেন না। সরলতা, নম্রতা আল্লাহ পাক যাকে নসিব করেছে তারই হয়েছে। আল্লাহ তাআলার দয়ায় সে নম্রতা অবলম্বন করে, সরলতা আল্লাহ পাকের দয়ায় সে অবলম্বন করে। তার মানে সে দুর্বল, এটা কখনো মনে করবেন না। নম্রতা, সরলতাকে কখনো দুর্বলতা মনে করবেন না। এটা আল্লাহ পাকের অনেক বড় একটা দয়া, আমার নবীর অনেক বড় একটা গুণ যে সে চাইলে তার ক্ষমতা মানুষের কাছে তার ক্ষমতা প্রয়োগ করতে পারবে, কিন্তু নিজেকে আল্লাহ পাকের জন্য নিজেকে ছোট করেছে, আল্লাহ পাকের জন্য সরল হয়ে গিয়েছে, নম্র হয়ে গিয়েছে, ভদ্র হয়ে গিয়েছে। কারণ যে আল্লাহ পাকের জন্য নিজেকে ঝুঁকিয়ে দেয়, আল্লাহ পাক তার সম্মানকে, তার ইজ্জতকে, তার মান সম্মানকে আল্লাহ উঁচু করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের জন্য নিজেকে ছোট রাখার তৌফিক দান করুক। আর যে সকল ব্যক্তিরা আছেন যে আপনি আপনার আশেপাশে কেউ আপনার কাছে ছোট হলে অনেকের মন মানসিকতা এটাই থাকে যে সে আমার কাছে ছোট, তার মানে সে আমার কাছে দুর্বল, সে নম্র ভদ্র মানে সে সরল, তাহলে সে দুর্বল। এই জিনিসটা আমি আপনি কখনো মনে না করি। আমার আপনার উচিত যে নিজেকে সর্বদা আলহামদুলিল্লাহ যে আমার সাথে নম্র ভদ্র আছে আমিও তার সাথে নম্র ভদ্র হব, হ্যাঁ, এটা সবসময় মনে রাখবেন। আর যে আমার সাথে খারাপ আচরণ করবে তার সাথেও সম্ভব হলে নম্র ভদ্রতার সাথে আমার সময়কে অতিবাহিত করব। আসুন দর্শকবৃন্দ, সকলে মিলেমিশে আসুন না, সুন্দর সমাজ গড়ি, একে অপরের সাথে মহাব্বত ভালোবাসা দেখায়। আপনি যদি একটা মুচকি হাসি দেন, আপনি যদি কারো ভালো কথা বলেন, দেখবেন আপনার অন্তরে প্রশান্তি আসবে। আপনি কারো প্রতি হিংসা বিদ্বেষ রেখেছেন, আপনি কাউকে দেখতে পারছেন না, সে আপনার সামনে আসলে আপনার ভিতরে জ্বালা করবে, আপনার ভিতরে যন্ত্রণা আসবে, আপনার শরীরে কষ্ট অনুভব হবে। কেন এটা হয়? আসুন আমরা আল্লাহর জন্য মানুষকে ভালোবাসি, আল্লাহর জন্য মানুষের প্রতি মহাব্বত ভালোবাসা দেখাই। আমি কেউ কষ্ট দিয়েছে, সম্ভব হলে আল্লাহ পাকের জন্য আমি তাকে মাফ করে দিই। কেউ আমাকে কষ্ট দিয়েছে, সম্ভব হলে আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাকে আমি ক্ষমা করে দিব। আর যারা আমাকে দেখছেন, হতে পারে আপনাকে এমন অনেক ব্যক্তি আছে মহাব্বত করে ভালোবাসে, কিন্তু আমরা তাকে নম্র ভদ্রতার কারণে তাকে বেকুফ মনে না করি, তাকে সমাজের মধ্যে ছোট মনে না করি, সম্ভব হলে তাকে আমি সম্মান করি। কারণ যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজেকে নম্র ভদ্র করে ফেলে, আল্লাহ পাক তার সম্মানকে বাড়িয়ে দেয়। যারা দাওয়াত ইসলামীর মধ্যে আসে, অনেক সময় রয়েছে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর মুবাল্লিগ পূর্বে খুব খারাপ ছিল, পূর্বে তার আচার ব্যবহার মানুষ অতিষ্ঠ ছিল, তার আচার ব্যবহারের কারণে মানুষ ভয় পেত। এমন ব্যক্তি নিজেকে সরল করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তার মানে এটা ভাববেন না সে সরল হয়ে গিয়েছে, বরং আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য নিজেকে নরম করে নিয়েছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য নিজেকে ভদ্র করে নিয়েছে, নিজেকে গুটিয়ে নিয়েছে। কারণ দুনিয়ার এই বাদশাহিত্ব, দুনিয়ার এই রাজত্ব, দুনিয়ার এই বীরত্ব আমার কাজে আসবে না। আমি যদি দুনিয়াতে যতটুকু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজেকে ছোট রাখি, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজেকে নম্র ভদ্র রাখি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার সম্মানকে, ইজ্জতকে বাড়িয়ে দিবে। মানুষের জন্য আমি মানুষকে ভালোবাসি, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মানুষ মানুষকে যদি ভালোবাসে, আল্লাহ পাক সমাজের মধ্যে প্রশান্তি লাভ করবে, সমাজে মারামারি হানাহানি হবে না। আসুন আমরা সকলেই মিলে আজকে প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ, আমার আশেপাশে আমার পরিবার, আমার প্রিয়জন যারা, শুধু অন্যরা নয়, আমার পরিবার, আমার সমাজ, আমার এলাকা, আমার দেশ, সকলেই আমার প্রিয়জন। কাউকে আমরা নিজের প্রয়োজন না বানাই ইনশাআল্লাহ। প্রিয়জন যদি হয়ে যায়, সকলেই আমার প্রয়োজনে কাজে আসবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে সঠিক মতে কোরআন হাদিস মোতাবেক আল্লাহর ওলিদের দেওয়া পথে তাদের নির্দেশ মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দান করুক, তাদের উপদেশগুলো আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুক, সেই মন মানসিকতা আমাদেরকে নসিব করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে ইনশাআল্লাহ করিম আবারও দেখা হবে ইনশাআল্লাহ, নতুন অন্য একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ করিম আলোচনা করব। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।